দেবী সরস্বতীর বরপুত্র অধ্যাপক ডক্টর ক্ষুদিরাম দাসের লেখা কবিতা বর্ষার দিনে। ওগো থাক, আজ থাক, আজ শুধু যত আননে আননে মিলন বহিয়া যাক। ওগো আজ কাজ থাক, আজ মধুময় সন্ধ্যা বেলায় সব কাজ ফেলে এসো গো হেলায়। বর্ষার দিনে গল্প খেলায় সময় বহিয়া যাক, করো না কো কাজ থাক। আজ শুধু দাও আসন বিছায়ে, ডাকাও পাড়ার সাথীরে, মানিক রতন ধনিকা বালিকা মণিবেলা সিধু বিথিরে। সব কাজ ফেলে বসো একাসনে, কথা কয়ো শুধু শুভ্র বসনে। কাছে কাছে অতি গাঢ় পরশনে আনো বরষার গীতিরে। পুঁথি ও পত্র ফেলে গৃহকোণে জালো সন্ধ্যার বাতিরে, কাহাকেও দিয়া ডাকাইয়া আনো পাড়ার বালিকা সাথীরে। ওই যে ঘনায় সন্ধ্যার ছায়া সারা গ্রাম খানি ঘিরিয়া, কখনো আকাশে বিদ্যুৎ খেলে শূন্যের বুক চিরিয়া। গ্রামের কৃষক ফিরেছে কখন, ঘন আবছায়া ঘিরেছে গগন। এমন দিনে কি উদাস স্বপন দেখা সাজে গৃহে ফিরিয়া। আজ সন্ধ্যায় গল্প উঠুক রাজকন্যার দেশে, নিঝুমপুরী ঘুমায় কন্যা দুপাশ শিথিল কেশে। সোনা ও রূপার কাঠি আছে তার কুসুম শয্যা শিয়রে, পাষাণ কক্ষে একেলা কন্যা আনন্দ ঘুমে শিহরে। রাজার পুত্র শুধু তার লাগি কাটায় যামিনী মন্দিরে জাগি, যত রাজ সুখ হেলায় তেয়াগি বিজন কাননে বিহরে। বর্ষার সাথে শঙ্খের রবে ধরণী উঠুক ধনিয়া, গৃহখানি কর কলহ মুখর উপকথা বল গনিয়া। নমস্কার।